তো গাইস আজকে কিন্তু আমার পিপি আজকে আমার চুল কেটে দেবো, ওই জন্য চুল খুলে
মিথ্যা কথা, চুল কেটে দেবো না, মানে ও আমার সাথে স্নান করতে এসেছে তো তাই। আর ওই যে ঢাকা দিয়েছে, জামা পরেনি না, আর আমি এই যে মুখে মেখে নিয়েছি, ডলেও নিয়েছি, এবার ঢুকবো স্নান করতে দুজন একসাথে। তো চলুন,
তা ভেবে ওই রকম ভেবো না।
তা ভেবে ওই রকম ভেবো না, মানেটা কি, কথাও বলতে পারে না। দেখুন এইটুকু বাচ্চা, তারপরেও রং ঢং দেখুন। চুল খোল, যা ক্যামেরার বাইরে গিয়ে চুল টুল খুলে আয়। আমি আমার
তো গাইস আমি কিন্তু চুলটা খুলে নিই গাইস, অফ করুন। তো গাইস অফ। তো গাইস রং ঢং করার পর স্নান করতে গেলাম, টাটা বাই বাই। তো গাইস দেখেন সবাই মিথ্যা কথা বলে। আমার চুলটা দেখেন, আজকে আমি চুল খুলেছি, কেটে দেবে আজকে আমার চুল। কত না চুল,
উকুনি উকুনি, এই যে এই কটা চুল দেখছেন পাটের আশার মতো, এর মধ্যে কোটি কোটি লাখ লাখ উকুন চাষ করে রেখেছে, ঠিক আছে?
তাড়াতাড়ি হচ্ছে।
তারপর মাঝে মধ্যে আমার ঘরে শুতে আসে, আমার সাপ্লাই দেবে বলে, কিন্তু দিতে পারে না।
কালকে আমি শুয়েছিলাম পিপির কাছে, আর কালকে জানেন আমি একা একা দুটো উকুন জোড়া তুলেছিলাম।
দিলেও এটা ব্লগ হচ্ছে না অন্য কিছু হচ্ছে, কি সব আজে বাজে কথা বলছে। যাই হোক, আমি বন্ধ না করলে ওর কথা শুনতে হবে। চলুন স্নানটা করি, তাড়া দিচ্ছে এমনি।
আর গাইস দাঁড়ান, আপনারা উকুন কেমন ভাবে বাঁচতে হয় আপনারা দেখাচ্ছি, আর আপনাদেরকে অনেক ভালো করে দেখাচ্ছি। দেখেন প্রথমে এরকম চুল খুলে নেবেন আমার মতন, তারপরে একটুখানি জট ছাড়িয়ে নেবেন, আপনারা যেরকম ভাবে ছাড়াতে পারবেন ওরকম ভাবেই। তারপরে আমার জামা খুলে খুলে দিয়েছি বলে গামছা চাপা দিয়েছে। তারপরে উকুন বাচ্চা যেরকম ভাবে না ওরকম ভাবে কিন্তু বাঁধবেন, এরকম কিন্তু উকুন বাঁচবেন। দেখেন এক ধাপড়া ধাপড়া উকুন, দেখেন কত উকুন দেখেছেন। আর পিপি ওদিকে জামা ছাড়ছে, আর আমি এদিকে কি জামা পরবো দেখবেন, দাঁড়ান। এখন কিন্তু সেপটেপ হয়ে গেছে। আর এই যে আমি আমার পিঠ খোলা, তার জন্য আমি এই গামছাটা গায়ে দিয়েছি। কি করছো? এই দেখেন গাইস আমার জামা খুলে গেছিল, তাই স্কার্ট আর জামা পরেছি।
হ্যাঁ হয়েছে, ও অনেক কিছু এনেছে, তাড়াতাড়ি স্নান না করলে আমাদের নিচে গিয়ে বকা খেতে হবে। ওর কথা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। ও পারলে স্নান করারও কি রেড খাবে, দুধ আবার কোথায় চলে এলো।
রেড কাউ এর দূর ওটা। তো গাইস আমাদের এখন স্নান কিন্তু হয়ে গেছে, আমরা দুজনেই রেড রেড বলো, রেড রেড, আমরা দুজনেই রেড গাইস।
এই মহারানী গামছা এমন ভিজিয়ে দিয়েছে যে আমাকে এখন জামা দিয়ে চুল মুছতে হচ্ছে।
তো গাইস আমি কিন্তু এখন একটুখানি লিপ বাম পরে আসছি। ও
লিপবাম এক্ষুনি বলছিল যে মেকআপ করে মাকে বলে আসছি যে ছোট পিপির সাথে নিচে যাবো। এখন যাচ্ছে মহারানী মেকআপ করতে, যা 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 জলদি যা।
তো গাইস আমি কিন্তু এখন ছিটকে নিয়ে খুলতে পারি গাইস।
তা বেবে ওর উপর উঠে সারা আমি খুলে দিচ্ছি,
কেন
লাগাবি পা পিছলে পড়বি। তো যাই হোক, স্নান হয়ে গেছে, মাথা মুথে হালকা রেডি হবো। হালকা রেডি হলে কোনো মেকআপ ফেকআপ নয়, আমিও রায়ের মতো একটু লিপ বাম লাগাবো, একটু সানস্ক্রিন মাখবো, হাঁটাতে ওখানে ছাদে যাচ্ছি। একে তো কালোই হয়ে গেছি দিন দিন, কালো ছিলাম বলবো না, কালো হয়ে গেছে, আরো কালো হয়ে যাবো।
না না হালকা একটুখানি করে দিয়েছে, তবে আমি সবচেয়ে ভালো করে করতে পেরেছি, এত দূর অব্দি আনতে পেরেছি।
তো চলো একবার রেডি হয়ে দেখাচ্ছি।
তো আমার স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এবার নিচে যাবো, দেখি ব্রাহ্মণ এসেছে কিনা আর কি কি হচ্ছে। আর একটা কথা, তোমরা জানো যে মশলা বাটলে মানুষের হাত জ্বালা করে, ঠিক আছে? এবার লঙ্কা জাতীয় কিছু মেখে গেলে হাত জ্বালা করে। আমার স্নান করে হাত জ্বালা করছে, মানে স্নান করেছি, শ্যাম্পু করেছি, আমার হাত জ্বালা করছে, কি আর করা যাবে। তো চলো নিচে যাই। রাই বলছিল যাবে, কিন্তু এখন কোন বাঁচতে বসেছে, তো তাই হয়তো এখন যেতে দেবে না মা। তো আমি যাই, গিয়ে নিচ দিয়ে হয়ে কি কি হচ্ছে দেখানোর চেষ্টা করবো, তারপর আসছি। মাথা খারাপ হয়ে গেছে। না এখন কাজে ব্যস্ত, চল থার বাড়িতেই থাকবি, আমাদের গরম লাগবে, তুই যাবি না, আমাকে নিয়ে চলে যাবো, ঢং করছে।
জ্যাকেট পরে না উপর দিয়ে, তাই হয়ে যাবে।
চ।
লেগিংসও পরিনি নিচে,
তা আমরা তিন মূর্তিমান এখন পনির আনতে যাচ্ছি। দেখুন রিয়া
নিচে লেগিংসও পরিনি।
এই যে আমি।
নাইটি ড্রেস পরেছে, এই যে একজন মিনি স্কার্ট।
আর ছোট দিকে দেখাও,
কত বাতাবি লেবু হয়েছে, কার টাকে পড়লে কিরম হবে বলতো?
আমাদের ঘরে দুটো আছে।
এই যে এরাই কথা কি লেখা বলতো এটা?
কোনটা?
তুইও ঢোক, আমায় বলছিস কেন একা?
যাই আর আমি দাঁড়াচ্ছি না এখন।
কেন রে এত বাজে কেন তো?
ঠিক আছে যা না, ওই কুকুর আছে দেখিস সাবধান,
এরা এত যাবে না।
কই কুকুর?
ডেকে দিতে বল না, না হলে
ওটা আমার বন্ধুরা স্কুলে।
কাকে ডাকতে বলবো, অদ্ভুত বিষয়। আমি চিনি কাউকে না, নাম জানি।
আরে কিছু করবে না, কিছু করবে না।
ডাকতে জন্য তো নেই।
ওদেরকেই বল না কাউকে ডেকে দিতে। বেল আছে তো, বেলটা বাজা না হলে এখানে।
বেল শুনে মালিকের জায়গায় কুকুর সাড়া দিচ্ছে।
তো গাইস দেখেন,
তোর গাইস আমি বার করছি, দাঁড়া। ভিতু
আপাতত কর একটু ভিডিও।
টিভিতে গুঁতো খাবে কেউ।
আরে না একটু উঠে থাক, তারপর ঘুরে যাবি। ফোন কি সারাক্ষণ চালিয়ে তুলবো নাকি?
এখন বসে আছিস কেন? এখন হাই গাইস হাই গাইস করতে পারছিস না? এখন হাই গাইস হাই গাইস করছে, তখন দরকার নেই। বল যে হাই গাইস দেখুন ছোট পিপি আর রিয়া পিপি কত কাজ করছে।
Hi guys, হাই গাইস দেখেন আমার রিয়া পিপি আজকে পিপি কত জোরে জোরে
জোরে জোরে বল। জোরে জোরে আরে আলু তো ছাড়াচ্ছি আমিও ভুলে যাচ্ছে, বলে জোরে জোরে আলু ছাড়াচ্ছে পাগল।
জোরে জোরে।
ও আসলে বলতে চাইছে ছোট পিপি আমার চুলটা পিছনে নিয়ে নে তো, সামনে যেটা চলে আসছে সামনের চুলগুলো। হ্যাঁ
কতক্ষণ লাগে কে জানে।
কিসে?
হাঁকতে।
কার? তোর বাবা হাঁকতে গেছে?
হ্যাঁ বলিস না, বল গা ধুয়ে আসতে বলবো।
ভাই আমিও গেছি, তাতে কি হয়েছে? কিছু হয় না।
হ্যাঁ রাখো।
দেখো তোমার মধ্যে
জবা ঠাকুমা
আচ্ছা আচ্ছা।
তো রিয়া পিপি পারে না তো কি করবো, তাই ছাড়া হ্যাঁ দেখলাম তো এরম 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 করছে।
পারি কিন্তু। ওইটা দিয়ে পারি না আমি, বটি দিয়ে। বাবা আসছে, উপরে গেছে।
হ্যাঁ চালিয়ে দিয়ে এসছে বল।
আসছে আসছে। তোমাকে খুঁজছে, তুমি আগে যাও।
সত্যি তো একটা ভ্যান বা একটা কাছে পিঠে হলো দু তিনজন মিলে
তিনবার চারবার করে কতবার গেল ভাবতো।
এটা হচ্ছে আমার বড় জেঠিদের ছাদ, তারপরে মেজো জেঠিদের ছাদ, বৌমা। এখানেই দাদুর কাজটা হচ্ছে। তো চলো দেখি, কি কি হচ্ছে। এখানে অনেক লোকজন আছে, তাই জোরে কথা বলতে পারছি না।
আমি বলতে পারবো না। ওনার বাবা মারার পরে 5 দিন পরে মারা গেছে।
কৃষ্ণপক্ষেই থাকবে এখন। কৃষ্ণপক্ষে
কোথায় বাড়ি, তারা করে গাড়ি দিয়ে কাজ করে।
এই যে রাই পচা দেখুন চা খাচ্ছে। একটু আগে বলছিলাম আমি খাবো না খাবো না, আর এখন চা খাচ্ছে। কি রে খাবি না বলছিলি তো, এখন তো আমার তো কেড়ে নিয়ে খাচ্ছিস।
এ বাবা তুই চা খাস? নাই রে টুনটুনি পাখি।
বাবার পুজো বাবা।
আমি তখন বললাম একটু চা খাও, লজ্জা করতেছিল তখন।
দেখ তোর বর কি জামা পরেছে।
গরিব মানুষ ছেঁড়া ফুটো যাও।
আরে হাওয়া লাগবে।
কটা মালা আনছিলাম কালকে?
হ্যাঁ আচ্ছা হয়েছে। আচ্ছা তোমাদের মালা ঘরে আছে?
তুই আমাকে তুলছিস কেন? এক কুটনি
আজ নেই। আচ্ছা তোমার সোনার চেন বা রূপোর চেন টেন কিছু আছে?
আচ্ছা এখন খুঁজতে হবে।
যদি থাকে খালি করার নেই তো একটা তুমি একটা বা যে কোনো একটা মালা।
এই রে তুই এত কারোর গলায় নাই?
আনছি দাঁড়াও না। তুমি বেঁধে দিলে কি হবে, ঢং আছে অনেক।
আমার বার্থডে দেবে, আমি বলেছিলাম।
আবার নয়, নম সূক্ষ্ম পাক প্রদর্শিনী সূক্ষ্ম দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গেব পরমাঙ্গতি দিবাকর।
হ্যাঁ,
আবার নয়।
যা যা দোতলার ওই ঘরে গিয়ে বস, আমিও যাচ্ছি।
নম বৃন্দে তুলসীকান্ত
দাদা ভাই যেখানে আছে যা, আমি যাচ্ছি।
কেশবা বিষ্ণুভক্তি প্রদানৈ সত্যবত্যৈ নমো নম।
হ্যাঁ,
আবার নয়। নম রামায় রামচন্দ্রায় রামভদ্রায়।
কি সুন্দর লুচি বেলবে এবার দেখুন। ও তার আগে এটা দেখায়, এই যে চৌকো লুচি, এই যে আর একটা বেলছে দেখুন। এদিকে আমিও বেলছি, ঠিক আছে, কিন্তু আগে ওরটা দেখুন কতক্ষণ লাগায় টাইম সেটা দেখুন।
আবার মোবাইলে ছবি তুলে দাঁড়া, রাখ, এখন মোবাইল রাখ।
এই
রাখছি রাখছি।
আরে ও আমার লেগ পুল করছে, মানে আমি যে এই যে চৌকো চৌকো লুচি বেলছি।
বেঁকা বেঁকা হচ্ছে তাই
চৌকো আবার হাত দিয়ে চেপে চেপে চৌকো বানাচ্ছে।
পেটে গেলে সব সোজা হয়ে যাবে।
এটা তাও সুন্দর হচ্ছে লাগে, তাও চার চৌকো টাইপেরই হয়েছে। বেশ অনেক কাজ করেছে তাই তিনটে থালা দিয়েছে।
ব্যাংক দোতলায় উঠে গেল। ব্যাংক দেখি দোতলায়।
কার এটা?
আমার তিনটে থালা দিয়েছে তাই।
ভাই।